নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে RRB NTPC র কিন্তু যে পরীক্ষা আসতে চলেছে এবং অফিসিয়াল নোটিশ কিন্তু খুব শীঘ্রই আসবে। তো তার জন্য কিন্তু আমরা আরআরবি যে এনটিপিসি বিগত বছর অর্থাৎ দু হাজার উনিশে যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার টোটাল কিন্তু আমরা প্রায় একশো তেত্রিশটা সেট, এত একশো তেত্রিশটা শিফটের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন একে একে তোমাদের সামনে তুলে ধরবো এবং অনলাইন আকারে, যাতে তোমাদের ভালো মনে থাকে, এবং পাশাপাশি আরও এক্সট্রা ইনফরমেশন দেবো সেই টপিক থেকে, কারণ সেই টপিক থেকে ঘুরিয়ে ফিরে কিন্তু প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, তাহলে চলো দেখবো প্রথম যে প্রশ্নটা এসেছিল এবং আমরা যে শিফটটার প্রশ্ন নিয়েছি সেটা হচ্ছে আঠাশে ডিসেম্বর দু হাজার কুড়িতে যে শিফটটা হয়েছিল ফার্স্ট শিফট, সেই ফার্স্ট শিফটের প্রশ্ন এটা। ঠিক আছে, দেখো প্রথম যে প্রশ্ন বলছে যে প্রার্থনা সভা কে প্রতিষ্ঠা করেছিল, এই প্রশ্নটা জানতে চাওয়া হয়েছিল। তো এর উত্তরটা হয়ে যাবে আত্মারাম পাণ্ডুরং। তো আত্মারাম পাণ্ডুরং এই যে প্রার্থনা সভা এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিল মহারাষ্ট্রে, এবং কত সালে এটা প্রতিষ্ঠা হয়েছিল? এটা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো সাতষট্টি সালে। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এই যে প্রার্থনা সভা, এই প্রার্থনা সভার মুখপত্র কি ছিল? তো এর মুখপত্র ছিল সুবোধ পত্রিকা। এটা কিন্তু মাথায় রাখবে, এটা যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, নেক্সট আমরা দেখব যে পট্টচিত্র, এই যে পেন্টিংটা, এটা কোথাকার একটা ওল্ডেস্ট এবং পপুলার আর্ট, কোন স্টেটের? তো এটা হচ্ছে কোন স্টেটের? এটা হচ্ছে উড়িষ্যার একটা কিন্তু গুরুত্বপূর্ণ আর্ট। আচ্ছা, এই প্রশ্নগুলো কিন্তু শুধু এনটিপিসি না, এই প্রশ্নগুলো আরআরবি যে কোনো পরীক্ষা থেকে শুরু করে এসএসসি বা ওয়েস্ট বেঙ্গলের পিএসসি, ডাব্লিউবিসিএস যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কারণ এই টাইপের প্রশ্ন তোমরা বিভিন্ন পরীক্ষা কিন্তু দেখতে পারবে। ঠিক আছে, তো দেখো যে এই যে পট্টচিত্র যে পেন্টিংটা, এটা কি করা হয়? এটা যে বিভিন্ন যে কাপড়ের মধ্যে কিন্তু এটা ক্লথ বেসড স্ক্রোল পেন্টিং, যে কাপড়ের মধ্যে করা হয়। এবং এখান থেকে আরেকটা জিনিস জেনে রাখো যে এই পট্টচিত্রটা কিন্তু শুধু উড়িষ্যাতেই হয় না, এটা কিন্তু আমাদের উড়িষ্যার পাশাপাশি আমাদের ওয়েস্ট বেঙ্গলও হয় এবং বাংলাদেশের কিছু জায়গা কিন্তু এই পট্টচিত্রটা আমরা দেখতে পাই। ঠিক আছে, তো তো মাথায় রাখবে পট্টচিত্র উড়িষ্যা ছাড়াও কিন্তু ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের কিছু পার্টে দেখতে পাওয়া যায়। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট এটা পার্লামেন্টের দ্বারা কত সালে পাশ করা হয়? এটা কিন্তু বহু পরীক্ষা, এটা পিএসসির পরীক্ষাতেও এসেছিল বহুবার। তো উনিশশো ছিয়াশি সালে এটা কিন্তু পাশ করা হয়, বুঝতে পারছো এনভায়রনমেন্ট প্রোটেকশনের জন্য এই আইনটি পাশ করা হয়েছিল। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে সিম্বায়োটিক সিম্বায়োটিক রিলেশনশিপ এর মধ্যে কার কার আছে? তো চারটে অপশন ছিল, উত্তরটা এখানে হয়ে যাবে লাইকেন। তো লাইকেনের এই দেখো সিম্বায়োটিক যে জীব রয়েছে, যারা দুটো জীব একে অপরের সঙ্গে থাকে এবং দুজনে কিন্তু বেড়ে ওঠে, একে অপরের সঙ্গে হেল্প করে বেড়ে ওঠে। ঠিক আছে, তো তো এই লাইকেনটা এখানে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্ন একবার এসেছিল যে লাইকেনটা কোন দুটো জীবের সিম্বায়োটিক, এটা হচ্ছে অ্যালগি এবং ফানগি, এই দুটোর কিন্তু মিলে হচ্ছে সিম্বায়োটিক হচ্ছে লাইকেন। ঠিক আছে, তো অ্যালগি খাদ্য তৈরি করে এবং ফানগি যে যে মৌল থাকে, গুরুত্বপূর্ণ মৌল এবং জল সরবরাহ করে, অর্থাৎ দুজন দুজনকে কিন্তু হেল্প করে এরা বেঁচে থাকে। ঠিক আছে, নেক্সট আমরা দেখব যে কি বলছে, যে বলছে একটা মানুষের ওজন পৃথিবীতে যদি ষাট কেজি হয়, ভর পৃথিবীতে যদি ষাট কেজি হয়, তা সেই মানুষটির ভর যে চাঁদে কত হবে? তো উত্তরটা আশা করি তোমরা সকলেই জানো। তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ষাট কেজি। দেখো এখানে কিন্তু তোমরা ভুল করলে চলবে না, এখানে কিন্তু মাস বলেছে, এখানে ওয়েট বলেনি, ঠিক আছে? তো মাস কিন্তু সব জায়গায় সমান থাকে, ঠিক আছে? তো তো যেহেতু মাস বলেছে তার জন্য পৃথিবীতে ষাট কেজি হলে মুনেও কিন্তু ষাট কেজি হবে। যদি এটা ওয়েট বলে দিত, কারণ তোমরা জানো কোনো বস্তুর যে মুনে যে ওয়েট পৃথিবীর ওয়ান সিক্স হয়ে যায়। যদি এটা বলে দিত যে পৃথিবীতে এর ওয়েট ষাট কেজি আছে, তাহলে মুনে কত হবে? তাহলে মুনে হয়ে যেত কিন্তু ওয়ান সিক্স, অর্থাৎ দশ কেজি ওজন হয়ে যেত, ঠিক আছে? তো এটা কিন্তু ওয়েট বলেনি, এটা মাস বলেছিল, তার জন্য যা আছে তাই হলো। যদি ওয়েট বলে দিত তাহলে ওয়ান সিক্স হয়ে যেত। ওয়ান সিক্সটাও জেনে রাখো, বহুবার ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্ন আসে। নেক্সট আমরা দেখব যে ভারতবর্ষের কোন যে স্টেট লংগেস্ট কোস্ট লাইন রয়েছে, উপকূল রয়েছে, তো এটা কি হবে? এটা উত্তর হয়ে যাবে গুজরাট। এটা বহুবার পিএসসির বহু পরীক্ষা এটা কিন্তু এসছে, শুধু পিএসসি না, এসএসসি, এনটিপিসি দেখছো, প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো এখানে আমরা আরো এক্সট্রা একটা ইনফরমেশন জেনে রাখবো যে গুজরাটের পর যদি বলে দ্বিতীয় বৃহত্তম কোস্ট লাইন কোথায় আছে বা উপকূল কোথায় রয়েছে, সেটা হচ্ছে তামিলনাড়ুতে আছে, ঠিক আছে? তো এটা এটা মাথায় রাখবে। আর তৃতীয় বললে অন্ধ্রপ্রদেশ। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে পরবর্তী যে প্রশ্নটা এসেছিল যে which of the following medium can sound not travel, অর্থাৎ শব্দ কোন মাধ্যম থেকে যেতে পারে না। তো শব্দ কিন্তু শূন্য মাধ্যম বা ভ্যাকুয়ামে কিন্তু একদমই যেতে পারে না। এখান থেকে যে প্রশ্নটা দেয় যে শব্দ কোন মাধ্যমে সব থেকে বেশি যেতে পারে, সেটা কিন্তু সলিড, ঠিক আছে, কঠিন মাধ্যমে সব থেকে বেশি যেতে পারে। তারপর হচ্ছে আমাদের যে তরল, তরল মাধ্যমে যেতে পারে, ঠিক আছে, তো ওয়াটার মিডিয়ামে তারপর যেতে পারে, এবং তারপর গ্যাস, ঠিক আছে, তো গ্যাস হচ্ছে সব থেকে কম, এবং শূন্য মাধ্যমে কিন্তু আলো এই যে শব্দ যেতে পারে না, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব যে কি প্রশ্ন এসেছিল যে এই যে ডোমেন, কম্পিউটার এবং ইন্টারনেটের ডোমেন ইউজ হয় ইউআরএল, এই ইউআরএল এর পুরো কথাটা জানতে চাওয়া হয়েছে। তো ইউআরএল এর পুরো কথা হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। দেখো এই ইউনিফর্ম রিসোর্স লোকেটরের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি যে সেই ইন্টারনেটের যে ঠিকানা সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি, কোন জায়গা থেকে কি লোকেশন থেকে এটা হচ্ছে সেটা কিন্তু আমরা জানতে পারি ইউনিফর্ম রিসোর্স লোকেটরের মাধ্যমে। নেক্সট আমরা দেখব যে কি বলছে সেন্ট্রাল পটেটো রিসার্চ ইনস্টিটিউট এটা কোথায় অবস্থিত? এটা রয়েছে সিমলাতে। সিমলা কোথায়? সিমলা হচ্ছে হিমাচল প্রদেশে অবস্থিত। হিমাচল প্রদেশে হচ্ছে সিমলা অবস্থিত। এবং এখান থেকে আরেকটা জিনিস জেনে রাখো যে কোন রাজ্যে সব থেকে বেশি পটেটো উৎপাদন হয়, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। এটা কিন্তু বহুবার পরীক্ষা এসেছিল উত্তরপ্রদেশে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে কি বলছে এর মধ্যে কোন মনুমেন্টটা দিল্লিতে নয়, দিল্লিতে নয় কোন মনুমেন্টটা, এখানে চারটে অপশন ছিল, তো উত্তরটা হয়ে গেছিল বুলন্দ দরওয়াজা। কারণ বুলন্দ দরওয়াজা কোথায় আছে? বুলন্দ দরওয়াজা রয়েছে উত্তরপ্রদেশে। এবং এখান থেকে একটা এক্সট্রা ইনফরমেশন যে এটা কত সালে আকবর প্রতিষ্ঠা করেছিল, এটা আকবর প্রতিষ্ঠা করেছিল পনেরোশো পঁচাত্তর সালে। দুটো ইনফরমেশন কিন্তু মাথায় রাখবে। এবং কেন এই বুলন্দ দরওয়াজাটা কেন বলতো যে আকবর প্রতিষ্ঠা করেছিল, কারণ আকবর গুজরাট যে বিজয়, গুজরাট গুজরাটের বিরুদ্ধে তিনি জয়লাভ করেছিল এবং তার জন্য সেই জয় বিজয় স্তম্ভ স্বরূপ কিন্তু এই বুলন্দ দরওয়াজাটা তৈরি করেছিল, ঠিক আছে, তো মাথায় রাখবে।
আচ্ছা, নেক্সট আমরা দেখব কি বলছে যে এর মধ্যে কোনটা ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার নয়। তো চারটা অপশন ছিল, তার মধ্যে উত্তর হয়ে গেছিল জাপান। তাহলে আমরা যদি জেনে নিই যে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার কটা, তাহলে যে রকম ঘুরিয়ে ফিরিয়ে দিক না কেন আমরা পারবো। তো ইউনাইটেড যে নেশন কাউন্সিলের সিকিউরিটি কাউন্সিলের পাঁচটা পার্মানেন্ট মেম্বার আছে, কি কি? China, France, Russia, U S A, U K. এই পাঁচটা মনে মনে রাখবে, তাহলে যে কোনো ঘুরিয়ে ফিরিয়ে দিলে এই পাঁচটা যখনই দেখবে না সেটাই অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখবো কি বলছে যে কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়, কোন পার্টটাকে? তো সিপিইউ কে কিন্তু কম্পিউটারের ব্রেন বলা হয়। সিপিইউ এর ফুল ফর্ম কিন্তু অনেক সময় জানতে চায়, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখবো কি যে রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনীর লেখক কে? তো রাজতরঙ্গিনীর লেখক হচ্ছে কলহন। কলহন রাজতরঙ্গিনীর লেখক। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন এসেছিল যে এই রাজতরঙ্গিনী গ্রন্থটা কোন ভাষায় লেখা? এটা কিন্তু সংস্কৃত ভাষায় লেখা। এবং এর থেকে কি সম্পর্কে জানা যায়? এর থেকে কিন্তু আমরা কাশ্মীর, আমরা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে কিন্তু রাজতরঙ্গিনী থেকে জানতে পারি। নেক্সট আমরা দেখব যে কি বলছে যে মহারত্ন, এর মধ্যে কোনটা মহারত্নের মধ্যে রয়েছে? তো এখানে চারটে অপশন ছিল, তার মধ্যে হয়ে যাবে যে কোল ইন্ডিয়া লিমিটেড, এটা কিন্তু মহারত্নের মধ্যে রয়েছে। তো মহারত্ন কোম্পানিগুলো এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে থাকে এবং এদের কিন্তু বিশাল আমাদের দেশ তথা আমাদের ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু একটা মার্কেট ভালো থাকে, ঠিক আছে তো। এবং এই যে মহারত্ন কোম্পানি, এখন যদি বলে যে বর্তমানে কটা মহারত্ন কোম্পানি আছে, সেটা হচ্ছে তেরোটা, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব কি বলছে যে উবুন্টু, উবুন্টুটা কি? উবুন্টু হচ্ছে কি? উবুন্টু হচ্ছে একটা অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম, কম্পিউটারের অপারেটিং সিস্টেম ছাড়া যেন কম্পিউটার কিন্তু ঠিকভাবে চালনা করা যায় না, সেরকম সেই অপারেটিং সিস্টেম হচ্ছে উবুন্টু। উবুন্টু আমাদের যেমন মাইক্রোসফট যে অপারেটিং সিস্টেম রয়েছে, সেরকম উবুন্টু কিন্তু একটা অপারেটিং সিস্টেম। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে এর মধ্যে কোন কান্ট্রিটা বিমস্টেকের যে সদস্য নয়। তো বিমস্টেকের সদস্য নয় কি? মালদ্বীপস বিমস্টেকের কিন্তু সদস্য নয়। তাহলে আমরা এখান থেকে এক্সট্রা ইনফরমেশন জেনে নেবো যে বিমস্টেকের হেডকোয়ার্টার কোথায়। এটা কিন্তু ফুড এসআই এর এই বছর ফুড এসআই এর এই প্রশ্নটা এসেছিল। তো বিমস্টেকের যে হেডকোয়ার্টার হচ্ছে ঢাকাতে, যেটা বাংলাদেশে অবস্থিত। এবং বিমস্টেক কত সালে এটা প্রতিষ্ঠা করা হয়? এটা হচ্ছে উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। এবং বিমস্টেকে কোন কোন বলতো যে কোন কোন কান্ট্রিগুলো রয়েছে, এটা কিন্তু আমাদের জেনে রাখলে আমরা তাহলে কিন্তু আমাদের কিন্তু গোলাবে না। দেখো এখানে বিমস্টেকে এক নম্বর কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, বি থেকে বাংলাদেশ মনে রাখবে, ই থেকে আই থেকে ইন্ডিয়া, এম থেকে মায়ানমার, এস থেকে শ্রীলঙ্কা, টি থেকে থাইল্যান্ড, এবং এই ই সিটা মনে রাখবে নেপাল ভুটান, ঠিক আছে তো, নেপাল ভুটান, ঠিক আছে তো। তাহলে কিন্তু তোমাদের সাতখানা কান্ট্রি তোমরা পুরো মাথায় রাখতে পারবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো যে পরবর্তী বলছে যে কোন ভাইরাস, কোন এটা নিচে যে কিছু অপশন ছিল এর মধ্যে বলছে কোনটা ভাইরাস দ্বারা রোগ, সেটা হচ্ছে চিকেন পক্স। চিকেন পক্স কিন্তু ভাইরাস দ্বারা রোগ, এবং যদি বলে যে চিকেন পক্সটা কোন ভাইরাস দ্বারা যে আক্রমণ হয়, সেটা হচ্ছে ভ্যারিসেলা জোস্টার দ্বারা আক্রমণ হয়।
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশের মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে হাজার কুড়িটা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু RRB NTPC না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ রয়েছে। এই আঠাশ থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে একটা দারুণ সেল রয়েছে এবং যেখানে তোমরা ইয়ারলি এক বছরের যে টেক্সট বুকের মক টেস্ট সিরিজের যে পাস প্রো, যেটার দাম ছশো নিরানব্বই চারশো উনপঞ্চাশ টাকা ছিল, সেটা কিন্তু এখন যদি তোমরা ক্রয় করো এই তারিখের মধ্যে তিনশো পঁচানব্বই টাকা পাবে এবং এর উপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। ইউজ কুপন কোডের বলে একটা জায়গা রয়েছে, সেখানে জিকে মেনে এরকম ক্যাপিটালে লিখে তোমরা অ্যাপ্লাই করে দেবে, এই তিনশো পঁচানব্বইয়ের উপর আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু ছাড় পেয়ে যাবে। এবং এটা কিন্তু আঠাশ থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে এই যে স্পেশাল ছাড়টা রয়েছে, অবশ্যই নিচে লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু এটা যে বাই করতে পারো। কোনো রকম অসুবিধা হলে নিচে নম্বরে তোমরা কল করে নিতে পারো। ধন্যবাদ।
আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা এসেছিল কি বলছে যে কোন বছরে ইসরো মার্স যে মঙ্গলের যে মিশন সেটা লঞ্চ করেছিল? এটা উত্তর হয়ে যাবে কি, এটা উত্তর হবে দু হাজার তেরো সালে কিন্তু ইসরো এটা লঞ্চ করেছিল। ইসরো থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে আমরা একটু জেনে নেবো। ইসরোর ফুল ফর্ম জানতে চাওয়া হয়, ইসরোর ফুল ফর্ম হচ্ছে I for Indian, S for space, R for research, R O for হচ্ছে কি অর্গানাইজেশন, ঠিক আছে। তো এই চারটে হচ্ছে ইসরোর ফুল ফর্ম। এবং ইসরো কত সালে প্রতিষ্ঠা হয়? উনিশশো উনসত্তর সালে পনেরোই আগস্ট প্রতিষ্ঠা হয়, এটা ডাব্লিউবিসিএস মেন্সে এসেছিল। এবং ইসরোর বর্তমান যিনি চেয়ারম্যান আছেন এস সোমনাথ, এটা আজকের ডেট অনুযায়ী কিন্তু এস সোমনাথ, কালকে চেঞ্জ হতেই পারে, তো পরীক্ষা দিতে যাওয়ার আগে কিন্তু অবশ্যই দেখে যাবে। নেক্সট আমরা দেখব যে পানিপথের যে দ্বিতীয় যুদ্ধ হয়েছিল আকবর এবং হিমুর মধ্যে, সেটা কত সালে? সেটা হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে হয়েছিল এবং এই যে যুদ্ধে আকবর কিন্তু জয়ী হয়েছিল, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ইউএনও, তো ইউএনও দু হাজার কুড়িতে যে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে ছিল সেটার থিম কি ডিক্লেয়ার করেছিল? এটা দু হাজার কুড়িতে যেহেতু প্রশ্ন হয়েছিল সেই সময় ছিল বায়োডাইভার্সিটি। তাহলে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ অর্থাৎ এই বছর কি থিমটা কি। এই বছর যে থিমটা সেটা হচ্ছে land restoration, desertification and drought resilience, এবং আরও একটা যেটা হ্যাশট্যাগ রয়েছে সেটা হচ্ছে জেনারেশন রিস্টোরেশন। এই দুটো কিন্তু মাথায় অবশ্যই তোমরা রাখবে, আপকামিং যে কোনো পরীক্ষা আসতে পারে। নেক্সট আমরা দেখে নেব যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর হেডকোয়ার্টার বর্তমানে কোথায় আছে। এটা বর্তমানে রয়েছে the Hague, এটা নেদারল্যান্ডসের হেগ শহরে রয়েছে। এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এটা কিন্তু বিভিন্ন যে স্বাধীন রাষ্ট্র রয়েছে তাদের মধ্যে যে ডিসপিউট রয়েছে, যে আইনি মামলা রয়েছে, সেগুলো কিন্তু নিষ্পত্তি ঘটায় এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, যেটা নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত। নেক্সট আমরা দেখে নেব যে ম্যাক্সিমাম স্ট্রেংথ, লোকসভার ম্যাক্সিমাম স্ট্রেংথ কত। তো এটা তখনকার প্রশ্ন ছিল, তখনকার অনুযায়ী কিন্তু পাঁচশো পঞ্চাশ হবে, কারণ তখন তোমরা যে জানো পাঁচশো তিরিশটা বিভিন্ন যে রাজ্য থেকে ছিল, কুড়িটা ছিল হচ্ছে আমাদের ইউনিয়ন টেরিটরি থেকে এবং দুজন অ্যাংলো ইন্ডিয়ান ছিল, ঠিক আছে তো। এবং এটা কিন্তু একাশি নম্বর যে আর্টিকেল দ্বারা করা হয়েছিল। তো কিন্তু এখানে তোমরা জানো যে দু হাজার কুড়িতে দু হাজার কুড়িতে জানো যে অ্যাংলো ইন্ডিয়ান এটা কিন্তু অ্যামেন্ডমেন্ট করে একশো চারতম অ্যামেন্ডমেন্ট করে এটা কিন্তু তুলে দেওয়া হয়েছে। দুশো দুজন যে অ্যাংলো ইন্ডিয়ান এখন কিন্তু থাকে না, ঠিক আছে, তো এটা মাথায় রাখবে। এবং বর্তমানে যে ভোট হয়ে গেল লোকসভার, সেখানে কিন্তু পাঁচশো তেতাল্লিশ জন রিপ্রেজেন্টেটিভ লোকসভায় রয়েছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে শিখ গুরু, কোন শিখ গুরু খালসা পন্থ এটা শুরু করেছিল? এটা শুরু করেছিল গুরু গোবিন্দ সিং, দশম গুরু গুরু গোবিন্দ সিং এটা কিন্তু করেছিল। কারণ তোমরা জানো নবম গুরু যে ছিল গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছিল এবং গুরু গোবিন্দ সিং এই খালসা পন্থ তৈরি করে কিন্তু যে শিখ কমিউনিটিকে বাঁচানোর একটা চেষ্টা কিন্তু তিনি করেছিলেন। নেক্সট আমরা দেখে নেবো যে which of the following is not member of seven sister. Seven sister দেখো উত্তর পূর্ব যে ভারতের উত্তর পূর্ব দিকে যে সমস্ত রাজ্য রয়েছে সেই রাজ্যগুলোকে নিয়ে কিন্তু সেভেন সিস্টার সাতখানা রাজ্য নিয়ে গঠিত। তো চারটা অপশন ছিল, তার মধ্যে কোনটা নয়? সিকিম কিন্তু নয়। তাহলে এই যে সেভেন সিস্টার, এই সেভেন সিস্টার যে রাজ্যগুলো এটা কি কি আছে আমরা দেখে নেবো। আমরা এখানে দেখে নেবো আসাম রয়েছে, মেঘালয় রয়েছে, এদিকে অরুণাচল প্রদেশ রয়েছে, তারপর কি আছে নাগাল্যান্ড রয়েছে, ঠিক আছে তো, মণিপুর আছে, ঠিক আছে তো, তারপর এদিকে রয়েছে তোমার মিজোরাম রয়েছে, ত্রিপুরা আছে। তাহলে কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতখানা হচ্ছে রাজ্য নিয়ে হচ্ছে সেভেন সিস্টার, ঠিক আছে তো। নেক্সট আমরা দেখে নেবো যে এখানে বলেছে যে which of the following unit is used for measuring amount of substance. তো সাবস্টেন্সের যে অ্যামাউন্ট মাপার জন্য এই ইউনিটটা কি, সেটা হচ্ছে মোল, এবং এটা কিন্তু এসআই ইউনিট, মাথায় রাখবে এটা হচ্ছে এসআই ইউনিট, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেবো যে সেরিকালচার এটা কিসের সঙ্গে যুক্ত? এটা কিন্তু সিল্ক যে প্রোডাকশন বা সিল্ক ফার্মিং তার সঙ্গে যুক্ত। এটা বহু পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা আসে। পরবর্তী যে প্রশ্নটা এসেছিল যে ডিআরডিওর দ্বারা মাল্টি ব্যারেল যে রকেট সিস্টেম নিচের কোনটা ছিল? তো নিচের যে ছিল সেটা হচ্ছে পিনাকা। পিনাকা যে তোমরা দেখেছো যে বিভিন্ন লরির ওপর যে রকেট থাকে সেটা হচ্ছে পিনাকা। এবং এই পিনাকা যে মাল্টি ব্যারেল রকেট এটা কিন্তু কার্গিল যুদ্ধে ইউজ হয়েছিল যে তোমরা, এবং সেখানে কিন্তু অনেক সাফল্য পেয়েছিল। তারপর কিন্তু পিনাকার ইউজটা অনেক ভারতের যে আর্মিতে বেড়ে গিয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব কি বলছে যে কোন দুটো ব্যাংক দু হাজার উনিশ সালে মার্জ হয়েছে ব্যাংক অফ বরোদার সঙ্গে। তো ব্যাংক অফ বরোদার সঙ্গে দু হাজার উনিশ সালে মার্জ হয়েছে বিজয় ব্যাংক এবং দেনা ব্যাংক, এই দুটো ব্যাংক মার্জ হয়ে গেছে ব্যাংক অফ বরোদা। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে ব্যাংক অফ বরোদার হেডকোয়ার্টার কোথায়? ব্যাংক অফ বরোদার হেডকোয়ার্টার হচ্ছে আলকাপুরি, যেটা ভদোদরা গুজরাটে অবস্থিত। তোমরা গুজরাটটা মাথায় রাখলে কিন্তু হবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে who is the youngest president of India. তো সেই সময় পরীক্ষায় এসেছিল, উত্তরটা হবে নীলম সঞ্জীব রেড্ডি। এটা কিন্তু দু হাজার কুড়ি পর্যন্ত তিনি কিন্তু ছিলেন। তারপর যখন আমাদের নতুন যে প্রেসিডেন্ট, নতুন প্রেসিডেন্ট কে, সেটা হচ্ছে দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু যবে থেকে প্রেসিডেন্ট হলো, এখন কিন্তু সব থেকে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে বলে যে ইয়াংগেস্ট প্রেসিডেন্ট কে, সেটা কিন্তু দ্রৌপদী মুর্মু হয়ে গেল। এখন কিন্তু আর নীলম সঞ্জীব রেড্ডি নেই, ঠিক আছে। তো নীলম সঞ্জীব রেড্ডি থেকে এখন একটা প্রশ্ন মাথায় রাখবে যে তিনি কিন্তু প্রথম প্রেসিডেন্ট যিনি আনঅপোজড, কোনো বিরোধিতা কিন্তু পাননি, ঠিক আছে তো। এবং এখন বর্তমানে কিন্তু ইয়াংগেস্ট প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু রয়েছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপকামিং যে কোনো পরীক্ষার জন্য।
নেক্সট আমরা দেখে নেবো যে খেলো ইন্ডিয়া ইয়ুথ গেম দু হাজার কুড়িতে কোথায় হয়েছিল, আমাদের মনে রাখার একদম দরকার নেই। আমরা জেনে নেবো এই বছর দু হাজার চব্বিশে খেলো যে ইন্ডিয়া ইয়ুথ গেমস হোস্ট করছে কোন জায়গা, সেটা হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ু করেছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেবো প্রশ্ন এসেছিল যে গোবি ডিজার্ট এর মধ্যে কোন মহাদেশে অবস্থিত। তো আমরা প্রত্যেকেই জানি যে এশিয়া মহাদেশে অবস্থিত, কিন্তু কোশ্চেনটা এটা না, কোশ্চেনটা এখানে কিন্তু অনেক সময় ঘুরিয়ে দেয় যে গোবি যে মরুভূমি এটা কোন কোন দুটো দেশের নিয়ে তৈরি, দুটো দেশের মধ্যে রয়েছে, এটা হচ্ছে একটা হচ্ছে চায়না, একটা হচ্ছে মঙ্গোলিয়া, ঠিক আছে, তো মাথায় রাখবে। নেক্সট আমরা দেখে নেবো যে কে বলেছিল যে freedom is my birth right and I shall have it, ঠিক আছে, তো যে স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা নিয়ে ছাড়বই। তো তো এটা বলেছিল কি বাল গঙ্গাধর তিলক, এটা বহুবার পরীক্ষায় রিপিট হয়, তোমরা জানো। নেক্সট আমরা দেখে নেবো যে প্রশ্নটা এসেছিল সুকন্যা সমৃদ্ধি যোজনা কি, তো উত্তরটা এখানে হয়েছিল small deposit scheme for girl child. তো গার্ল চাইল্ডের জন্য কিন্তু একটা স্মল যে ডিপোজিট স্কিম এবং এই সুকন্যা সমৃদ্ধি যে যোজনা এটা কিন্তু দু হাজার পনেরো সালে লঞ্চ হয়েছিল, এটা মাথায় রাখবে কত সাল, এবং এটা বেটি বাঁচাও বেটি পড়াও কিন্তু একটা পার্ট বলতে পারো, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে শবরীমালা টেম্পল এটা কোথায় অবস্থিত। শবরীমালা, এই বিখ্যাত শবরীমালা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কেস পর্যন্ত হয়েছিল। এই শবরীমালা টেম্পল কোথায় অবস্থিত? এটা কেরালাতে অবস্থিত। এবং এই শবরীমালা টেম্পলে কিন্তু দশ থেকে পঞ্চাশ বছরের কোনো মেয়ে বা মহিলাকে প্রবেশ করতে দেওয়া হতো না, কিন্তু দু হাজার আঠারো সালে সুপ্রিম কোর্ট রায় দিয়ে জানিয়েছে যে ভারতবর্ষের কোনো সব মন্দিরে কিন্তু কোনো জেন্ডার বেসিসে কোনো ডিসক্রিমিনেট করা যাবে না, প্রত্যেককে সেখানে কিন্তু এন্ট্রি করতে দেওয়া চল দিতে হবে, ঠিক আছে। তো এটা কিন্তু জানিয়েছিল, তো এটা কিন্তু এর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছিল। নেক্সট আমরা দেখব যে পঞ্চান্নতম জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড দু হাজার উনিশে কে পেয়েছিল? তো এটা পেয়েছিল অচ্যুত নাম্বুত্রি। কিন্তু এখান থেকে যে দেয় যে প্রথম জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড কে পেয়েছিল, জি শঙ্কর কুরুপ, এটা মাথায় রাখবে, জি শঙ্কর কুরুপ তিনি কিন্তু প্রথম জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছিল। এবং বর্তমানে কিন্তু জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে এবং গুলজারকে দিয়েছেন এবং এক মহারাজকে দিয়েছেন। কিন্তু তোমরা কিন্তু এখন সেটা জানার দরকার নেই, কারণ পরীক্ষা দিতে যাওয়ার আগে লাস্ট যিনি থাকবেন সেটা কিন্তু জেনে যাবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে Mahatma Gandhi started salt march from Sabari Sabarmati to Dandi. তো মহাত্মা গান্ধী তোমরা জানো যে সল্ট মার্চ করেছিল সবরমতী থেকে ডান্ডি পর্যন্ত। এখানে বলেছে যে ডান্ডি গুজরাটের কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, খুব ভেতর থেকে প্রশ্নটা করেছিল, তো এটা উত্তর হয়ে যাবে নবসারি। নবসারি বলে একটা ডিস্ট্রিক্ট আছে, সেখানে ডান্ডিটা অবস্থিত। নেক্সট আমরা দেখে নেবো কি বলছে যে কোন পাস শ্রীনগর এবং লেকে কানেক্ট করেছে। এখন তোমরা জানো যে জম্মু কাশ্মীর এবং লাদাখ কিন্তু আলাদা আলাদা হয়ে গিয়েছে, এবং এখানে শ্রীনগর এবং লেকে কানেক্ট করেছে কোন পাস, এটা বহুবার পিএসসি পরীক্ষা এসেছে, সেটা হচ্ছে জজিলা পাস।
পরবর্তী যে প্রশ্নটা দিয়েছিল, কুদানকুলাম নিউক্লিয়ার পাওয়ার স্টেশন এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত কোথায়? এটা অবস্থিত তামিলনাড়ুতে। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন জেনে রাখো, যদি বলে ভারতবর্ষের সব থেকে লার্জেস্ট বা বৃহত্তম পাওয়ার প্ল্যান্ট কোনটা, সেটা কিন্তু এই কুদানকুলাম। এটা কিন্তু বহু পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, সব থেকে লার্জেস্ট কিন্তু কুদানকুলাম, যেটা তামিলনাড়ুতে অবস্থিত, ঠিক আছে। তো এইখানে কিন্তু এই যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন ছিল, আমরা পরবর্তী পার্টে নেক্সট পার্টে ক্লাস টুতে নিয়ে আসবো আরও চল্লিশটি আর নতুন শিফটের একটা প্রশ্ন এবং তার সাথে এক্সট্রা ইনফরমেশন থাকবে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, এবং এরকম টাইপের ভিডিও তোমরা চাও কিনা সেটা একটু জানিয়ে দাও, তাহলে কিন্তু আমরা প্রত্যেক যে রেগুলার বেসিসে কিন্তু এটা নিয়ে আসবো এবং তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ারটা পুরো শেষ করে দেবো উইথ এক্সট্রা ইনফরমেশন, যেখান থেকে আপকামিং যে কোনো পরীক্ষা, শুধু এনটিপিসি না, আরআরবি, রেলের যে group D, N T P C, S S C, West Bengal P S C, miscellaneous, clerkship, W B C S, প্রত্যেকটা পরীক্ষা প্রশ্ন কমন পাবে। কারণ তোমরা দেখলে যে এখানে যে প্রশ্নগুলো এগুলো কিন্তু শুধু এনটিপিসি না, এগুলো প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেয়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করো, যে কোনো ধরনের ক্লাস আসলে তার আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবে।